জয় শিব, জয় শিব, জয় শিব, জয় মাতা শক্তি মহামায়া চ্যানেলে সকলকে স্বাগতম। তো আমি কদিন ধরে আপনাদের কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, আমি খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, তার কারণে আমি আপনাদের কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। আমার কাছে প্রচণ্ড পরিমাণে কাজ এসে পড়েছিল, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। তো আজকে আপনাদের মাঝে একটা নকশা দিচ্ছি বা যন্ত্র দিচ্ছি। যন্ত্রটির কাজ কি? অনেকজনা দেখবেন ভূতে ধরে, কারো ওপরে হাওয়া বাতাস বা দৃষ্টি ভর করে বা দুদিন পর পর তার শরীর খারাপ হয়। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? বারবার আসছে আপনার কাছে, আপনি ঝাড়ফুঁক করে দিচ্ছেন, সে রুগী মোটামুটি সুস্থ হয়ে যাচ্ছে, আবার বাড়ি যাচ্ছে, কিছুদিন যাচ্ছে, আবার তারপরে সেই একই জিনিসই হচ্ছে। যে অনেক রকমের মানে কি তাবিজ ইত্যাদি আপনারা সব কিছু দিয়েছেন, কোনোটাতে কোনোভাবে সমাধান হচ্ছে না। সেক্ষেত্রে আপনারা এই জিনিসটি অ্যাপ্লাই করতে পারেন। এটি করতে হলে আপনাদের কিছু জিনিস প্রয়োজন আছে। প্রথমত আপনাদের একটি জিনিস সংগ্রহ করতে হবে, সেটি হচ্ছে জাফরান, মেসকো জাফরান কালি দিয়ে, মেসকো জাফরান গোলাপ জল দিয়ে একটি কালি তৈরি করবেন। সেই কালিটা দিয়ে ভোজপাত্রের উপরে যে যন্ত্রটা দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটি ভালো করে আঁকবেন, ঠিক আছে? এই যন্ত্রটি আপনাকে মিনিমাম আটটা আঁকতে হবে। আটটা আঁকা হয়ে গেলে আপনি সেই যন্ত্রটির উপরে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। প্রাণ প্রতিষ্ঠা করার পর ভালো করে ধূপকাঠি এবং লবণের ধুনা এবং একটু আতর মাখিয়ে দেবেন। আঁকিয়ে আতর মাখানোর পর আল্লাহু, শুধু হচ্ছে আল্লাহু, এই এই নামটি আপনি ওর উপরে তিনশো তেত্রিশ বার জপ করে, তিনশো তেত্রিশ বার জপ হয়ে গেলে ফু মারবেন তিনটে। তো ফু মারা হয়ে গেলে আপনি কি করবেন, ওই আটটা যন্ত্রের মধ্যে একটি যন্ত্র আপনি একটি তামার মাদুলিতে ভরে রেডি করে রাখবেন মোম দিয়ে, যেন গরম, যাতে মোম দিয়ে কিন্তু মুটকিটা আটকাবেন না, কাঁচা মোম দিয়ে আটকাবেন। বা দেখবেন ধূপ আর চিনি দিয়ে যদি গোলা হয় বা ধূপ আর সর্ষের তেল দিয়ে করলে ওটা অনেকটা জাম হয়ে যায়, ঠিক আছে? তো ওইটাতেও করতে পারেন, ধূপ আর সর্ষের তেল দিয়েও করতে পারেন। তো ওটা জাম করে দেবেন, কিন্তু গরম মোম ফেলবেন না ওটার মধ্যে, হ্যাঁ। তো ওটা আটকানো হয়ে গেলে আপনি কী করবেন, যে রুগী বা যার ব্যক্তির উপর আপনি কাটান করছেন, বারবার দুদিন পর পর শরীর খারাপ হয়ে যাচ্ছে, এটাতে একটা পারফেক্ট শরীর বন্ধনও হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে কী করবেন, এই তাবিজটি তার গলায় ধারণ করতে হবে, হাতে বা কোমরে ধারণ করলে কিন্তু চলবে না। তো তাকে গলায় ধারণ করিয়ে দেবেন, সে দেখবেন যত রকমের হাওয়া বাতাস, ভূত প্রেত, ডাকিনী যোগিনীর দৃষ্টি, কুদৃষ্টি যদি থাকে, সেটা কেটে বেরিয়ে যাবে বা দ্বিতীয়বার তার শরীরে লাগবে না। আর আর যে সাতটি যন্ত্র থাকবে, সেই সাতটি যন্ত্র কী করবে, কাঁচা মাটির প্রদীপ তৈরি করতে হবে। প্রদীপ তৈরি করার পর ওর মধ্যে, প্রদীপের মধ্যে সর্ষের তেল দিয়ে ওই তুলো দিয়ে নকশাটাকে ভালো করে তুলো দিয়ে প্রদীপের সলতে বানাতে হবে। সলতে বানিয়ে ওই প্রদীপটা জ্বালাতে হবে সন্ধেবেলা করে ঘরের দুয়ারের মধ্যে বসে, মেন দরজার সামনে মেয়েটি যার উপরে করা হবে সে দুয়ারের সামনে বসবে, বসে ওই প্রদীপটি ধরানো হবে।
ধরানো হলে সেই যে ধোঁয়াটা উঠবে সেই ধোঁয়াটা যেন সে ব্যক্তির গায়ে লাগে বা তার সামনে যেন ওঠে। তো এইভাবে তাকে সাত দিন চালাতে হবে। সাত দিন করলে কী হবে, যত রকমের ডাকিনী শাকিনী হাকিনীর যত রকমের শক্তি আছে, ভূত প্রেত পৈশাচিক দৃষ্টি বা যাই থাকুক না কেন, তৎক্ষণাৎ কেটে বেরিয়ে যাবে। এই জিনিসটা করে দেখুন, শরীরও বন্ধন হবে, প্লাস দুধ ভূত প্রেতের দৃষ্টি বা কোনো কিছু থাকলেও সেটাও কেটে কিন্তু বেরিয়ে যাবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এই তথ্যটি বা এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। জয় মা শক্তি মহামায়া, মায়ের জগৎ কল্যাণ করো মা।